Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন? কি অবস্থা সবার? আমি শামি ইসলাম নীলা, আপনাদের সবার সাথে আপনাদের সবার favourite brand Wear and Smile, W E A R, Wear and Smile থেকে লাইভে চলে আসলাম। আমাকে ঠিকঠাক দেখতে পারছেন কিনা, অডিও ভিডিও সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা একটু কাইন্ডলি জানাবেন। আজকে এত সুন্দর একটা জামা পাঠানো হয়েছে ওয়্যার অ্যান্ড স্মাইলের পেজ থেকে। আজকে most of the dresses are going to be in organza and আমি জানি how much you guys love wearing organza, that's why কিন্তু এখন আমরা organza collection আরো বেশি বেশি রাখছি যাতে আপনারা আপনাদের মন মতো শপিং করতে পারেন। And আজকে ড্রেসটা মানে আজকে ড্রেসটা it's really nice, like my kind of color. আমি যে টাইপের কালারগুলো পরতে পছন্দ করি এক্স্যাক্টলি ওই ক্যাটাগরিরই আছে। এটা পুরোটা ওটা এত সুন্দর করে কাট ওয়ার্ক এন্ড এত সুন্দর করে ছোট ছোট পার্লস এর কাজ করে করা। It's a beautiful dress যেটা এখন আমি পরা আছি। সো আমি আর দেরি করছি না, I'm gonna start showing my live. And যারা যারা জয়েন করেনি সবাই জয়েন করে ফেলবেন। And live হচ্ছে ওয়্যার অ্যান্ড স্মাইলের পেজে। আমার পেজ থেকে যারা যারা দেখছেন সবাইকে হাই, অ্যান্ড সবাই লাইভ লাইভটা দেখতে চলে আসবেন ওয়্যার অ্যান্ড স্মাইলের পেজে যত দ্রুত সম্ভব। So I can see a lot of people started joining. Hi Samia আপু, কেমন আছেন? হাই আনোয়ার হোসেন ভাইয়া, কেমন আছেন? আচ্ছা, I think আপু এটা একজন। হাই মিশুমির আপু, কেমন আছেন? কি খবর? So as I as you guys can see যে আমি সুন্দর একটা ইয়েলো পরেছি অলরেডি, এন্ড এটার ড্রেস, এটার দুপাট্টা সবকিছু আপনাদের একদম নাইস মাসলিনের মধ্যে করা, মাসলিন অর্গানজার মধ্যে করা। এটার স্লিভসটাও খুব সুন্দর। সো I think আজকের শুরুটা আমার ড্রেসটা থেকে হওয়া উচিত। তো আজকে ফার্স্টে আমি আপনাদেরকে আমার ড্রেসটা দেখাচ্ছি। আর এই জামাগুলো না খুবই প্রিমিয়াম লুকিং, এগুলো লাইক একদমই নর্মাল টাইপের কালেকশন না, these are quite premium looking collection. এটা হচ্ছে আমাদের ড্রেসের ফ্রন্ট, পুরোটাতে আমরা পাচ্ছি খুব সুন্দর করে পার্লস এর কাজ এন্ড ফুল অন এখানে দেখতে পাচ্ছেন যে চিকেন কারি টাইপের যে কাজ, মানে কাটওয়ার্কের যে কাজগুলো, ওই ক্যাটাগরির এখানে এমব্রয়ডারিজ এর কাজগুলো মেইনলি দেওয়া আছে। সো এইটা হচ্ছে কি আমাদের ড্রেসটার ফ্রন্ট পোর্শন, যেটা এ টু জেড আপনারা পাচ্ছেন সুন্দর করে এমব্রয়ডারি এন্ড হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ করে করা। আর এটার সাইডের ডিজাইনটা থাকছে যে এরকম করে, এখানেও পাচ্ছেন হ্যাঙ্গিং টার্সেলস এন্ড খুব সুন্দর করে চিকেন কারি এমব্রয়ডারিজ এর কাজ। তো আমি যেই জামাটা পরা আছি, this yellow, I'm gonna open this dress and you guys will fall in love with the color. It's a really nice one. ভিতরে ইনার টিনার সব সেট করে দেওয়া আছে। This is the whole outfit.
দেখতেই পারছেন উপর নিচ খুব সুন্দর করে করা। এখানে যে কাটওয়ার্কের কাজগুলো, এটাও কিন্তু আপনাদের এমব্রয়ডারিজ এর কাজ করে করা। খুবই নিখুঁতভাবে আমাদের এই কালেকশনটা আমরা পাচ্ছি। তো আমি একটু আপনাদেরকে এই কালারটা ক্যারি করে দেখাচ্ছি। The color looks really nice. এটা হচ্ছে আমাদের ড্রেসের স্লিভস এর পোর্শনটা, যেখানেও আমরা পাচ্ছি সুন্দর করে বিউটিফুল কিছু এমব্রয়ডারিজ এর কাজ। এখানে হ্যাঙ্গিং টার্সেলস এর সুন্দর সুন্দর কাজ আছে। খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজগুলো আমরা আমাদের এই ড্রেসটাতে পাচ্ছি। So it's a beautiful one. এটার সাথে you guys are getting a very nice dupatta, যেটা আসছে আপনাদের এগেইন অর্গ্যানজার মধ্যেই। পুরোটা ওড়নাতে পাচ্ছেন ছোট ছোট পার্লস এর কাজ এন্ড খুব সুন্দর করে এখানে এমব্রয়ডারিজ এর কাজও আমরা পাচ্ছি। সো এটা হচ্ছে আমাদের দুপাট্টা পোর্শন। নিচে পাচ্ছেন খুব সুন্দর ফ্রিলিং প্যাটার্ন, মানে এখানে অর্গ্যানজার খুব সুন্দর ভাঁজ ভাঁজ করা ডিজাইন আছে। এখানে ছোট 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 আমরা পার্লস এর কাজ পাচ্ছি। তো যারা যারা আমাদের এই কালেকশনটা নিতে চাচ্ছেন, জলদি জলদি আমরা স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো। এটার প্রাইসটা কত আসছে? টু থাউজেন্ড টাকা অনলি। এই প্রিটি ইয়েলো কালার ড্রেসটার প্রাইস আসছে দু হাজার টাকা। এটা হচ্ছে এটার প্যান্ট অ্যান্ড ইনারের কাপড় ড্রেসের ভিতরেই দেওয়া আছে। সো এইটা হচ্ছে আমাদের আজকের লাইভের ফার্স্ট ড্রেস, যেটা মাত্র দু হাজার টাকার মধ্যে আপনারা ফোর পিস নিয়ে নিতে পারছেন, তাও এত সুন্দর design. So you don't have to waste any money to anywhere. আপনাদের আর অন্য কোথাও টাকা নষ্ট করার কোনো দরকার পড়বে না। ইভেন দোপাট্টার ডিজাইন লুকস লাভলি। ছোট ছোট পার্লসের কাজগুলো আরো সুন্দর করে ফুটে উঠেছে এই ড্রেসে। আচ্ছা, এইটার আরেকটা কালার আছে, আমি সেই কালারটাতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আমাদের এই ড্রেসের আরেকটা যে কালার থাকছে সেটা হচ্ছে this one, যেটা আসছে খুব সুন্দর একটা, you know it's a beautiful um অর্গ্যানজার মধ্যেই আছে। আর এটা তো আপনাদের কালারটা একটু it's more like serene green টাইপের একটা কালার। It's like একটু ডিফারেন্ট একটা green. It's not green, it's not blue, it's a very soothing টাইপের একটা কালার, ঠিক আছে? সো এখনকার সময় এই কালারগুলো, these are quite trendy, সবাই পছন্দ করে, that's why এই কালারগুলো নিয়ে আসা। এটারও যদি আমরা উপর থেকে নিচটা দেখি, এখানেও খুব সুন্দর করে আপনারা পার্লস এন্ড এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছেন। নিচের সাইডটাতে পাচ্ছেন কাটওয়ার্কের খুব সুন্দর সুন্দর কাজ এন্ড এমব্রয়ডারিজ এর কাজগুলো তো থাকছেই। এন্ড এটার সাথে আমরা পাচ্ছি সুন্দর একটা স্লিভস এর পোর্শন, যেখানেও আমরা পাচ্ছি খুব সুন্দর কাটওয়ার্ক টাইপের কাজ এন্ড এমব্রয়ডারিজ এর সুন্দর সুন্দর কাজগুলো করা। তো আমি একটু এই ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি। I'm gonna show you all this beautiful outfit. এটার কালারটা মাশাআল্লাহ, এক কথায় মাশাআল্লাহ। এটার আরো একটা কালার আছে, এটার থেকে লাইট টোনের মধ্যে, সেটা আমি একটু পর দেখাচ্ছি। But look at this one, it's a very beautiful one, it looks really nice. And ফ্লাওয়ারের কাজগুলো কিন্তু আরো এটাতে মনে হচ্ছে জান দিয়ে দিচ্ছে, তাই না? এটা আরো ইনহ্যান্স করছে এটার বিউটিটাকে। সো এইটা হচ্ছে আমাদের ড্রেসটা উইথ বিউটিফুল কাটওয়ার্ক, মানে চিকেন কারি কাজগুলো ডিজাইন করে করা। এন্ড এইটা দু হাজার, রাইট? এইটা হচ্ছে আমাদের এই ড্রেসের ওড়নাটা, যেখানে আমরা ছোট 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 পার্লস এন্ড কাটওয়ার্ক তো পাচ্ছি এন্ডিং এ। এটার প্রাইসটাও থাকছে টু থাউজেন্ড টাকা। এন্ড এটা হচ্ছে এটার এন্ডিংটা, যেখানে ফ্রিলিং এর কাজ করা। যারা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছে, আমরা দেরি করব না, ওয়্যার অ্যান্ড স্মাইলে যত দ্রুত সম্ভব স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবেন। ভেরি লিমিটেড কালেকশন, পরবর্তীতে কিন্তু পাবেন না। সব থেকে বেটার হয় অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে রাখেন, because price অনেকেই জিজ্ঞেস করেন, আমরা প্রাইস অলরেডি লাইভে ক্লিয়ার করে বলে দিই যে প্রাইসটা কত, তারপর অনেকে জিজ্ঞেস করেন যে প্রাইস কত, প্রাইস কত। এটাতে প্রবলেমটা কি হয় যে আপনাদেরকে প্রাইস বলার আগেই দেখা যাচ্ছে অন্য একজন অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ড্রেসটা বুক করে নিয়ে যায়। পরবর্তীতে কিন্তু অনেক কমপ্লেন আসে যে আমরা প্রাইস বলে হচ্ছে আর ড্রেস বিক্রি করি না। এই জিনিসটা একদমই রং জিনিসটা দেখা যায় অন্যান্য কেউ এই ড্রেসটা নিয়ে যায়, that's the thing. তো এই জন্য অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে রাখবেন আর প্রাইসটার সাথে সাথে লাইভ থেকে একটু কষ্ট করে শুনে নেওয়ার চেষ্টা করবেন, হ্যাঁ, না হলে পরবর্তীতে সময় দেখা যাচ্ছে যে ওই যে স্টক আউট হওয়ার চান্সেসটা বেশি থাকে। এটার প্রাইসটাও হচ্ছে দু হাজার টাকা। এটার আরেকটা কালার আছে যেটা আমি এখন আপনাদেরকে দেখাবো। নেক্সট কালারটা আসছে এইটারই একটা ফ্যান্টাস্টিক গ্রিনের ভেতর। আমি আপনাদেরকে,
গ্রিন না, কালো।
সরি গ্রিন তো না, হ্যাঁ কালোর ভেতরে। সো আমি নেক্সট কালারটা আপনাদেরকে দেখাবো এখন। তো আমাদের নেক্সট যে কালারটা আসে সেটা হচ্ছে this one. এটা আসছে ব্ল্যাকের ভেতর, অ্যামেজিং একটা কালার, সুন্দর একটা ব্ল্যাকে পাচ্ছেন। ফুল বডিতে আপনারা পাচ্ছেন খুব সুন্দর করে কাটওয়ার্কের কাজ, খুব সুন্দর করে এখানে এমব্রয়ডারিজ এর কাজগুলো আপনারা পাচ্ছেন। নিচে থাকছে খুব সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ, নেকে পাচ্ছেন খুব সুন্দর পার্লস এর কাজগুলো করা। এটা হচ্ছে আমাদের এই ড্রেসটার স্লিভস, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর কিছু এমব্রয়ডারিজ এন্ড কাটওয়ার্কের কাজ। তো আমি একটু এই ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি। This is a beautiful colour, এটার colour combination looks really nice. So এইটা হচ্ছে কি আমাদের কালারটা ফুল অন, আমাদের এই পুরো বডিতে আমরা পাচ্ছি সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো। This is the whole outfit. এখানেও আছে সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এর কাজগুলো করা। এন্ড এইটার সাথে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এটার দোপাট্টাতে। দোপাট্টাটা আসছে ব্ল্যাক এর মধ্যে, ছোট ছোট করে এখানে পার্লস এর কাজ আপনারা পাচ্ছেন। সাইড থেকে খুব সুন্দর করে কাটওয়ার্কের কাজগুলো করেন, খুব সুন্দর এমব্রয়ডারিজ এর কাজও আছে। এটার প্রাইসটা কত?
প্রাইস হচ্ছে এটার টু থাউজেন্ড টাকা। যারা যারা আমাদের এই কালেকশনটা নিতে চাচ্ছে, আমরা দেরি করব না। প্রাইস হচ্ছে মাত্র দু হাজার টাকা। এটাও যাদের যাদের ভালো লাগছে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবেন। এন্ড এইটার সাথে আমরা পাচ্ছি খুব সুন্দর একটা pant. This is the trouser. So এটার প্রাইস হচ্ছে মাত্র দু হাজার টাকা। যে যে আমাদের এই কালেকশনটা নিতে চাচ্ছে, আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করে ফেলি। প্রাইস অনলি টু থাউজেন্ড টাকা and it's a lovely color, you guys gonna love it. চলে যাচ্ছে আমরা আমাদের নেক্সট কালার। আমাদের নেক্সট যে কালারটা আসছে সেটা আসছে খুব সুন্দর একটা পেস্টেল টোনের মধ্যে। This is the color. এটাতেও খুব সুন্দর এমব্রয়ডারিজ এর কাজগুলো করা আছে। So it's a lovely pastel tone. এটা হচ্ছে আমাদের ড্রেসের নেক, এটা হচ্ছে আমাদের ড্রেসের body with beautiful embroidery work. So এইটা হচ্ছে কি আমাদের কালারটা। Oh my God, this is so pretty. এটার কালারটা মনে হচ্ছে না, এটার কালারটা অন্য লেভেলের সুন্দর, খুবই ভালো লাগছে এটা। এটা পুরোটাতে পাচ্ছি আমরা floral work, cut work, hanging tassels and also এটার সাথে পাচ্ছেন সুন্দর একটা স্লিভ যেখানে ফ্লাওয়ার এমব্রয়ডারিজ এর কাজ করা আছে উইথ কাট ওয়ার্ক। তো আমরা একটু এটা ক্যারি করে আপনাদেরকে দেখাচ্ছি। This is a lovely color, অনেক সুন্দর একটা কালার, খুব সুন্দর করে এখানে আবার কাটওয়ার্কের কাজগুলো করা ভেরি নাইসলি। এটার প্রাইসটা অনেক রিজনেবল থাকছে। হাই ফারজানা আখি আপু, এইটা হচ্ছে আমাদের টোটাল আউটফিটটা। It looks really nice and এটার সাথে চলে যাচ্ছে এটার দুপাট্টাতে। So here comes the dupatta. এটার এন্ডিংটা যদি আমরা দেখাই, এখানেও পাচ্ছেন খুব সুন্দর ফ্রিলিং এর কাজ, পুরোটাতে আমরা কাটওয়ার্কের কাজ পাচ্ছি, ছোট ছোট করে পার্লস এর কাজ আছে। এটার প্রাইসটা কত? প্রাইস হচ্ছে এটার টু থাউজেন্ড টাকা only. This is a beautiful outfit, it looks really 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 nice. And এটা হচ্ছে কি আমাদের এই ড্রেসের প্যান্টের কাপড়টা। যাদের যাদের ভালো লাগছে, let's not wait, only two thousand টাকা। জলদি জলদি স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবেন। প্রাইস আসছে মাত্র দু হাজার টাকা, অনলি টু থাউজেন্ড টাকা। যারা যারা আমরা আমাদের এই কালেকশনটা নিতে চাচ্ছি, জলদি জলদি ইনবক্স করবে। এটা আসলে বানানো না তো, তাই এটা ফুলা লাগছে, যখন বানিয়ে পরবেন এটা one of the most beautiful dress in your closet kind of collection হবে। অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা, এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাচ্ছি নেক্সট কালার। জামাটা দেখে আমার হাসি বের হয়ে গেছে, like I'm smiling very big. আচ্ছা, নেক্সট কালারটা একটু চেরি ম্যাজেন্টা রেড কালারের মধ্যে আছে, বা you can say beetroot color or you know burgundy টাইপের কালারের মধ্যে এটা বলতে পারেন। It's not burgundy, it's more like a maroon magenta tone. And এইটা হচ্ছে কি আমাদের ড্রেসের নেকটা, যেখানে আমরা খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ পাচ্ছি, খুব সুন্দর কাটওয়ার্ক এন্ড এমব্রয়ডারিজ এর কাজগুলো আমরা এখান থেকে পাচ্ছি। This is a lovely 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 colour. এইটা হচ্ছে আমাদের ড্রেসের স্লিভস, এখানে আমরা পাচ্ছি সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর খুব সুন্দর সুন্দর কাজ। তো আমি একটু আপনাদেরকে এই কালেকশনটা ক্যারি করে দেখাচ্ছি। The color is very pretty, you know, very neat and clean. তো এইটা হচ্ছে আমাদের ড্রেসটা and oh my God look, এইটা কিন্তু শাইন দিচ্ছে, it is giving a very beautiful shine. ড্রেসটা কিন্তু একদম ডিফারেন্ট একটা শাইন দিচ্ছে। পুরোটা ফ্যাব্রিকই কিন্তু আমাদের এমব্রয়ডারিজ এর কাজগুলো করে করা। এন্ড অলসো এইটার সাথে আমরা পাচ্ছি বিউটিফুল একটা স্লিভ, যেখানেও পাচ্ছেন আপনারা খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর বেশ কিছু কাজ। তো যারা যারা আমাদের এই কালেকশনটা যারা যারা এই কালেকশনটা নিতে চাচ্ছে, আমরা দেরি করব না। The color looks really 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 beautiful and এটার সাথে আমরা পাচ্ছি সুন্দর একটা dupatta. Here we go, this is the pretty dupatta. এখানেও আছে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর বিউটিফুল কাজ। এটার প্রাইসটা আসছে কত? two thousand টাকা only. The price is only two thousand টাকা। I love the color, it is very pretty. Price কত এটা? Only two thousand, only two thousand. যারা যারা এই ড্রেসটা আমরা নিতে চাচ্ছি, দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করব। Price is only two thousand টাকা। এটা আমি সরিয়ে দিচ্ছি এন্ড চলে যাব আমাদের, ও এটা হচ্ছে এটার প্যান্ট এন্ড ইনারের কাপড়। নেক্সট ড্রেসে চলে যাচ্ছি। Let's see next আমাদের কি কালার আছে। নেক্সট যে কয়টা কালার দেখাবো, ড্রেসের প্যাটার্ন সিমিলার থাকবে, জাস্ট কালারটা আপনাদের একটু ডিফারেন্ট থাকবে, ঠিক আছে? কালার প্যাটার্নটা স্লাইটলি একটু ডিফারেন্ট থাকছে। ওকে, সো নেক্সট যে কালারটা আমি আপনাদেরকে এখন দেখাতে যাচ্ছি, সেটার ফার্স্ট যেটা আসছে, এটা আসছে খুব সুন্দর একটা পিচ কালারের মধ্যে। This is the colour. পিচের মধ্যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ আছে। এখন এই কালারটা যে কি পরিমাণে ট্রেন্ডি, এভরিওয়ান is like আমার এই কালার লাগবে, এই জন্য এই কালারটা এবার নিয়ে এসেছি আমরা অনেকগুলো। এইটার কালারটা it's so nice, এটার ফ্লাওয়ার ওয়ার্কটা it's very pretty, মানে কালারটা হচ্ছে খুবই দামি একটা কালার। এটা হচ্ছে এটার নিচের পোর্শন ফুল অন অর্গ্যানজার মধ্যে আপনাদের এমব্রয়ডারিজ এর কাজ করা আছে, কাটওয়ার্কের কাজ আছে। সো এইটার কালারটা মনে হচ্ছে কি গায়ের সাথে মাখনের মতো, যে মাখন জেসা বলে না, সো এরকম একদম মিশে যাবে এরকম একটা কালার। এটা প্রত্যেকটা স্কিন টোনে এত ভাল লাগে, you know it enhance the beauty of your skin tone. এটা অনেক সুন্দর করে আপনার স্কিনের বিউটিটাকে ইনহ্যান্স করে দিবে। এটা হচ্ছে এটার বিউটিফুল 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 স্লিভস এর পোর্শনটা। So here we go, this is the color and এটার সাথে We are getting a very beautiful dupatta, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ, ফুল অন। এখানে ছিটে ছিটে করে আমাদের এমব্রয়ডারিজ এর কাজগুলো করা আছে, লাভলি ভাবে সিকোয়েন্সের কাজ করা থাকছে। তো যারা যারা আমাদের এই কালেকশনটা আমরা নিতে চাচ্ছি, দেরি করব না। এটার সাথে আমরা পাচ্ছি সুন্দর একটা প্যান্ট। এটা হচ্ছে আমাদের প্যান্টের কাপড়। এটা প্রাইস কত? প্রাইস হচ্ছে অনলি টু থাউজেন্ড টাকা। যাদের যাদের এই কালেকশনটা আমাদের ভালো লাগছে, আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবো। আর এটার প্রাইস আসছে মাত্র দু হাজার টাকা। এটাও যে যে নিতে চাচ্ছি আমরা স্ক্রিনশটস ইনবক্স করব। অনলি টু থাউজেন্ড টাকা is the price of this beautiful dress. এটা সরিয়ে দিচ্ছি। ওকে, আচ্ছা, বাই the way, এটাতেও কিন্তু আপনাদের ছোট ছোট সাইজের ফ্লাওয়ার ওয়ার্ক করে, এগুলো সব ওয়্যার অ্যান্ড স্মাইল থেকে আপনারা নিয়ে নিতে পারছেন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র দু হাজার টাকা। এটার আরেকটা কালার আছে। ও মাই গড, আজকের এইটার অনেকগুলো কালার আমরা দেখবো। ওকে, I think আরো একটা কালার আছে। Let's see কি কি কালার পাই। এটা হচ্ছে আরেকটা কালার, এটা আসছে ল্যাভেন্ডারের ভেতর, সেম ডিজাইন, জাস্ট আপনার কালারটা ডিফারেন্ট। মাসলিনের মধ্যে এমব্রয়ডারি করা আছে, নিচে কাটওয়ার্কের কাজ পাচ্ছেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার। ও, এই কালারটা অনেক চলছে এখন না? এটা হচ্ছে এটার স্লিভসটা, এখানেও কাটওয়ার্কের কাজ পাচ্ছি, এমব্রয়ডারিজ এর কাজ করা আছে। সো এটা আমি একটু আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। The colour looks really nice, অনেক সুন্দর একটা কালার। ওকে, সো এইটা হচ্ছে আমাদের ড্রেসটা, this is the outfit. And এইটার সাথে আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে এই ড্রেসের স্লিভসে। Here comes the sleeves. এখানেও আছে সিকোয়েন্স এন্ড খুব সুন্দর কাটওয়ার্ক এমব্রয়ডারি, যেটা আমি আগেও দেখিয়েছি। সাথে আসছে একটা সুন্দর দোপাট্টা, যেটা মাসলিনে পাচ্ছেন, পুরোটাতে এমব্রয়ডারিজ এর কাজ করে করা। এন্ড এটার প্রাইসটাও আসছে টু থাউজেন্ড অনলি, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের দোপাট্টার এমব্রয়ডারিজ এর কাজ। প্রাইস হচ্ছে এটার মাত্র দু হাজার টাকা। যাদের যাদের এই ড্রেসটা ভালো লাগছে মাসলিনের ভেতর, দেরি না করে, মানে এই কালারটা যাদের ভালো লাগছে তারা এই কালারটার জন্য ইনবক্স করে ফেলুন। এটা হচ্ছে এটার ইনার এন্ড প্যান্টের কাপড়। আমি এখন নেক্সট ডিজাইনে মুভ করছি। আমাদের নেক্সট যে তিনটা ড্রেস দেখাবো, ডিজাইন সেম থাকবে, but those are going to be in three beautiful different colors. আমি এখন তিনটা তিন রকম কালারের ড্রেস দেখাতে যাচ্ছি। Okay, address, phone number is a must. If you want to re if you want, you know, if you like something, just address, phone number টা please mention করুন, because না হলে প্রাইস লিখে রাখলে আমরা প্রাইস অলরেডি লাইভে বলে দিই, তো প্রাইসের রিপ্লাই গুলো আমরা পরে দিই। আগে যারা অ্যাড্রেস ফোন নাম্বার দিয়েছে তাদের ইনবক্সটা আগে ওপেন করা হয়, সো এটা একটা ইস্যু হয়ে যায় পরবর্তীতে। আচ্ছা, এটা হচ্ছে একটা ল্যাভেন্ডারের মধ্যে দেখতে পাচ্ছেন, এখানে এমব্রয়ডারিজ এর কাজ করেন। Look at the neck, এটা নেকটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, this is the neck portion. এটা ল্যাভেন্ডারের মধ্যে আছে, পুরোটাতে আপনারা পাচ্ছেন সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ। তো এটা আসছে আমাদের একটা pretty lavender colour. This is the lavender one, যেটার ফুল বডিতে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছেন। স্পেশালি নিচের পোর্শনটাতে খুব সুন্দর করে কাটওয়ার্কের কাজগুলো করা আছে। এটা হচ্ছে এটার লোয়ার পার্ট, আর এখান থেকে আসছে এটার স্লিভস এর পার্টটা, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ, খুব সুন্দর করে কাটওয়ার্ক এন্ড এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। তো আমি একটু এটা আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। The color is very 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 nice. এটার কালারটা অনেক সুন্দর, খুব সুন্দর করে কাজগুলো করা আছে এন্ড খুবই nicely. I just love the neck, you know, নেকের এখানে যে অর্গ্যানজার কাপড়, এটা আপনার টেইলর মাস্টারকে বলবো এটা ভাঁজ ভাঁজ করে এখানে বানিয়ে দিতে। আর এই সাইড থেকে আপনি কিছু পার্ল অ্যাড করতে পারেন, পুরো গলার এই জায়গাটা আপনি পার্ল অ্যাড করতে পারেন, এখানে লাইন ওয়াইজ আপনি পার্ল বসাতে পারেন গ্লু দিয়ে। It will look very beautiful and এটা আপনি নিজের বাসায় হাত দিয়ে করতে পারবেন। এটা হচ্ছে কি আমাদের ড্রেসের স্লিভসটা, ঠিক আছে? এন্ড এটার সাথে চলে যাচ্ছে এই ড্রেসটার দুপাট্টাতে। It has a pretty dupatta, যেটার নিচের কালারটা কিন্তু একটু আপনাদের মেরুন এন্ড উপরে একটু ম্যাজেন্টা মেরুন এন্ড উপরে হচ্ছে অফকোর্স ম্যাজেন্টা মেরুন, এটা হচ্ছে একটু জাম কালার না মেরুন না মেরুন না একটু ম্যাজেন্টা মেরুন এন্ড তার সাথে ল্যাভেন্ডার কালার কন্ট্রাস্টে দোপাট্টার এন্ডিংটা দিয়েছে। এটার প্রাইসটা কত এই ড্রেসের?
দু হাজার পঞ্চাশ।
এই ড্রেসটার প্রাইস আসছে দু হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে? প্রাইস হচ্ছে এটার টু থাউজেন্ড ফিফটি টাকা। যাদের যাদের এই কালারটা ভালো লাগছে ইনবক্স করবেন কোথায়? ওয়্যার অ্যান্ড স্মাইলের পেজে। আর এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়। এটার আরো একটা কালার আমি দেখাবো, বাট বাই that time আপনারা ট্রাই করেন এখনই স্ক্রিনশটস অ্যাড্রেস ফোন নাম্বারটা ইনবক্স করতে, পরবর্তীতে কিন্তু স্টক আউট থাকবে, ঠিক আছে? এটার সাথে আপনি মেরুন কালার জুতা ক্যারি করলেও ভালো লাগবে। এটা আমি সরিয়ে দিচ্ছি because ওড়নার সাথে ম্যাচিং হবে। It will be a unique style. চলে যাচ্ছি নেক্সট কালারে। আমি এখন যে কালারটা দেখাতে যাচ্ছি এইটা আসছে খুব সুন্দর একটা পেস্টেল টোনের মধ্যে, একদম লাইট লাইম মিন্ট একটা টোনের মধ্যে করা। এটা হচ্ছে আমাদের ফ্রন্ট। এটা নিচে পাচ্ছেন খুব সুন্দর কাটওয়ার্কের কাজ, সিকোয়েন্স আছে আর এমব্রয়ডারিজ এর কাজগুলো আমরা পাচ্ছি। আর এইটা হচ্ছে আমাদের ড্রেসের স্লিভস এর পোর্শন, এখানে আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর সিকোয়েন্স আর এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। তো আমি একটু আপনাদেরকে এই কালেকশনটা ক্যারি করে দেখাই। This color is very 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 beautiful, খুবই সুন্দর একটা কালারে করা, খুব সুন্দর করে এখানে আপনার সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর কাজগুলো পাচ্ছেন। সো এইটা থাকছে আমাদের টোটাল ড্রেসটা। এন্ড এইটার সাথে আমি চলে যাচ্ছি এটার বিউটিফুল দোপাট্টাতে, যেখানেও আছে খুব সুন্দর করে বিউটিফুল ভাবে এমব্রয়ডারিজ এর কাজ। এখানেও পাচ্ছেন সুন্দর করে কাটওয়ার্ক টাইপের ডিজাইন গুলো করা, এমব্রয়ডারিজ এর কাজগুলো করা, সিকোয়েন্সের কাজও আছে। সো এটার প্রাইস কত?
দু হাজার
প্রাইস হচ্ছে কি এটার টু থাউজেন্ড ফিফটি টাকা অনলি। যারা যারা আমাদের এই কালেকশনটা নিতে চাচ্ছে, আমরা দেরি করব না, প্রাইস অনলি দু হাজার পঞ্চাশ। Just take a good screenshot and inbox করে ফেলবে। এটা এখানে খুলে গেছে, এটা একটু লাগা দেয় তো। প্রাইস হচ্ছে এটার দু হাজার পঞ্চাশ টাকা। এগেইন বলছি, এটার সাথে মেরুন কালার জুতো খুব সুন্দর লাগবে। এন্ড এটা হচ্ছে এটার প্যান্ট, ঠিক আছে? This is the trouser. Price হচ্ছে এটার টু থাউজেন্ড টাকা। ওয়্যার অ্যান্ড স্মাইল ইনবক্স করবেন যদি এটা নিতে চান। আর এগুলো যেহেতু লিমিটেড স্টক, তো কি করতে হবে জানেন? যত দ্রুত পারেন ইনবক্স করে ফেলেন। এটার প্রাইস হচ্ছে দু হাজার পঞ্চাশ। আগের আগেরটা হতো না, আগেরটার প্রাইসও দু হাজার পঞ্চাশ, এটার প্রাইসও দু হাজার পঞ্চাশ। আজকের এইটার একটা ওয়ান্ডারফুল কালার দিয়ে আজকের লাইভটা আমি শেষ দিব, সেটা হচ্ছে কি এই হোয়াইট কালারটা। ও মাই গড! আর আপনারা জানেন যে জামাটার ডিজাইন এত সুন্দর, এটা যদি হোয়াইট কালারে আসে তাহলে আরো কত ভালো লাগবে। অ্যান্ড হোয়াইট কালারে চলেও এসেছে। এটা হচ্ছে আমাদের হোয়াইট কালারটা, হোয়াইটটা অনেক সুন্দর, ঠিক আছে? এগুলো সব কিন্তু ওয়্যার অ্যান্ড স্মাইল থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। এই ড্রেসেস গুলো অ্যাভেলেবল আছে ওয়্যার অ্যান্ড স্মাইলে। এটা হোয়াইটটা তো অনেক প্রিটি, হোয়াইটটা পরলে একদম চাঁদের মতো লাগবে, অনেক সুন্দর। এখন তো হোয়াইট ট্রেন্ডে, হোয়াইট সবসময় ট্রেন্ডে, white is always on trend. এটার পুরোটাতে তার মধ্যে আপনারা পাচ্ছেন খুব সুন্দর করে কাটওয়ার্ক টাইপের কাজ, সিকোয়েন্সের খুব সুন্দর কাজ আছে, এমব্রয়ডারিজ এর খুব সুন্দর সুন্দর কাজ আপনারা পাচ্ছেন। আর এখান থেকে আসছে মেইনলি এটার স্লিভস এর পোর্শন, যেখানে আমরা সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর খুব সুন্দর সুন্দর কাজ পাচ্ছি। তো আমি একটু এই ড্রেসটা আপনাদেরকে ক্যারি করে দেখাই। It's a lovely colour, কালারটা অনেক সুন্দর, এটা ডিজাইনটাও খুবই ভালো লাগছে। সো এইটা হচ্ছে আমাদের ড্রেসটা। This is how this dress looks like. And এইটার সাথে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এই ড্রেসের দোপাট্টাতে। এই যেটা হচ্ছে আমাদের দোপাট্টা পোর্শন, যেখানেও আপনারা পাচ্ছেন খুবই সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ। See this, it has beautiful embroidery work, খুব সুন্দর করে সাইডে কাটওয়ার্কের কাজগুলো আপনারা পাচ্ছেন। সো যারা যারা এই কালারটা নিতে চাচ্ছে, আমরা হোয়াইটের ভেতর, ও মাই গড, পুজোর জন্য কিন্তু ভালো হবে, তাই না? পারফেক্ট একটা collection for Pujo as well. এটার প্রাইসও হচ্ছে দু হাজার পঞ্চাশ টাকা। প্রাইস কত? আচ্ছা, আগে লিখেছেন মনে হয়। এটার প্রাইস হচ্ছে কি দু হাজার পঞ্চাশ টাকা। ওড়নাটা অনেক সুন্দর করে করা, লাইক একদম পরি পরি লাগবে এটা পরলে। এটার ওড়নাটা আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি।
এটার কালারটা অনেক নাইস, লাইক অনেকেই পছন্দ করে যে মাথায় কাপড় দিয়ে ক্যারি করতে, সেক্ষেত্রে আমি বলবো যে this is going to be a really nice choice. এটার প্রাইসটাও কম আছে, অনলি টু থাউজেন্ড ফিফটি টাকা। যারা যারা এই কালারটা নিতে চাচ্ছেন সবাই ইনবক্স করে ফেলবেন ওয়্যার অ্যান্ড স্মাইলের পেজে। অলরাইট, এটা আমি সরিয়ে দিচ্ছি। And thank you so much guys for giving me your time. আমি লাস্ট কয়েকদিন ধরে আসলে লাইভে সময় দিতে পারিনি, আমার একটু দৌড়াদৌড়ি ছিল, তাই আমি আজকে পাঁচটা লাইভ করে দিয়েছি। I hope সবাই খুশি থাকবেন। অ্যান্ড আজকের জন্য আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, স্টে সেফ। আসসালামু আলাইকুম guys, and do shopping from Wear and Smile, and সবাই ভালো থাকেন। Best of luck with your shopping bags and happy shopping guys. Bye bye, take care.